হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, বীর বিক্রম মেমোরিয়াল কলেজের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল গতকালকে। তো এই মেরিট লিস্ট অনুযায়ী, অ্যাকর্ডিং টু মেরিট লিস্ট, আজকে তোমাদের ভর্তি, অর্থাৎ আজকেই ভর্তি, আজকে ছাড়া অন্য ডেটে তোমরা ভর্তি হতে পারবে না। গতকালকে যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল, সেই মেরিট লিস্ট অনুযায়ী এখানে বলেছে, candidate must report to the admission counter at sharp eleven A M. Seat will be allocated as per merit based on available vacancy. তো বলেছে এগারোটার মধ্যে কলেজে যাওয়ার জন্য, অর্থাৎ রিপোর্টিং টাইম এগারোটা দিয়েছে। এবং আজকে হচ্ছে আট তারিখ, আট সাত দু হাজার পঁচিশ। তো বীরবিক্রম মেমোরিয়াল কলেজে টোটাল এই পিডিএফের মধ্যে থার্টি সেভেন পেজ আছে, অর্থাৎ সাঁত্রিশটি পেজ আছে। এবং এই পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, এখান থেকে তোমরা দেখে নাও তোমাদের নাম আছে কিনা। তো তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছো, ক্যাটাগরি ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ দেখো তোমাদের নাম আছে কিনা। যদি থেকে থাকে, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে দেখে নেবে এবং অবশ্যই আজকের মধ্যে অ্যাডমিশন হয়ে যাবে। অ্যাডমিশনের লাস্ট ডেট আজকেই, আট সাত দু হাজার পঁচিশ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা বীরবিক্রম মেমোরিয়াল কলেজে অ্যাপ্লাই করেছো, তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। যদি ভ্যাকেন্সি খালিতে খালি থাকে, ঠিক আছে, আজকের পরে যদি ভ্যাকেন্সি খালি থাকে, অবশ্যই আগামীকালকে আরেকটা মেরিট লিস্ট প্রকাশিত করবে। তো যারা যারা বীরবিক্রম মেমোরিয়াল কলেজে ভর্তি হতে চাও, অবশ্যই আজকের মধ্যে অ্যাডমিশন হয়ে যাবে। পিডিএফটা দেখে নেবে ভালো করে, পিডিএফটার মধ্যে তোমাদের নাম আছে কি না। এখানে সার্চের অপশান অপশান আছে, সার্চের অপশানে তোমরা ক্লিক করে দেখে নেবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।